Your subconscious mind is your supraconscious mind. Don't call it subconscious because it knows much more <laughs> than you know right now. What you know is very limited state of awareness, but your supraconscious mind knows everything.
এই ভিডিওতে বলা সবকিছু আমার রিসার্চ এবং আমার পড়া কয়েকটা সাইকোলজি বইয়ের কথা এখানে তুলে ধরা হয়েছে। এটা কোনো motivational video না, এটা এমন একটা ভিডিও যা আপনাকে আয়না দেখাবে, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি কিভাবে আপনার নিজের ভিতরে থাকা সুপার পাওয়ার ব্যবহার করে বর্তমানে যেখানে আটকে আছেন আপনি সেটা থেকে বের হয়ে জীবনে গ্রোথ আনতে পারবেন। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার মধ্যেও সুপারম্যান লুকিয়ে আছে? হয়তো আপনি হাসবেন, কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনার পুরা ধারণা, আপনি এতদিন পর্যন্ত নিজের ব্যাপারে যে ধারণা পোষণ করে আসছেন সব বদলে যাবে। আপনি জানবেন যে আপনার ভিতর লুকিয়ে আছে এমন একটা শক্তি, এই শক্তি দিয়ে আপনি যা চান তাই করতে পারেন, নতুন ভাষা শিখতে পারেন মাত্র কয়েকদিনে। এদের মতো Moses McCormick, Tim Donner, Benny Lewis, এটা উচ্চারণ করতে পারবো না, you get the idea. শুধু তাই না, আপনার সেই ভিতরের পাওয়ার দিয়ে আপনি নিজের সব ভয় দূর করতে পারবেন, টু বিল্ড সেলফ কনফিডেন্স, এমনকি আপনার জীবনই বদলে ফেলতে পারবেন। অনেক বড় ক্লেম করছি আমি, আপনার এটা মনে হতে পারে, কিন্তু এদের দেখেন, ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি একজন সাধারণ মাছ বিক্রেতার ছেলে থেকে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। তিনি তার এই শক্তি ব্যবহার করে নিজেকে একজন বিখ্যাত বিজ্ঞানী ও মিসাইল ম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। নিক ভয়াচাচ, জন্মগতভাবে হাত পা ছাড়া জন্মগ্রহণ করা সত্ত্বেও তিনি একজন সফল বক্তা, লেখক ও উদ্যোক্তা হয়েছেন। তিনি তার এই একই শক্তি যা আপনার মধ্যেও আছে সেটা ব্যবহার করে লাখো মানুষকে অনুপ্রাণিত করেছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সাধারণ অর্থনীতির অধ্যাপক থেকে তিনি মাইক্রো ক্রেডিটের ধারণা নিয়ে এসেছিলেন, যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। তিনিও তার চিন্তা শক্তি ব্যবহার করে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং নোবেল পিস পুরস্কার জিতেছিলেন। এই সব মানুষগুলোই তাদের ভিতরে সেই অসাধারণ শক্তি ব্যবহার করে নিজেদের জীবন এবং অন্যের জীবন বদলে দিয়েছে। তারা প্রমাণ করেছে যে আমাদের ভিতরের শক্তি দিয়ে আমরা অসম্ভবকেও সম্ভব করতে পারি। প্রত্যেকটা মানুষের ভিতর একটা অসম্ভব শক্তিশালী পাওয়ার লুকানো আছে, আর সেটা হচ্ছে আমাদের subconscious mind, আমাদের অবচেতন মন। এই subconscious mind হলো আমাদের ব্রেইনের একটা অংশ যা সব সময় কাজ করছে, কিন্তু আমরা তা টের পাই না। এটা একটা বিশাল ভান্ডারের মতো, যেখানে আমাদের সব অভিজ্ঞতা, স্মৃতি, দক্ষতা সব জমা থাকে। ধরেন আমাদের মাইন্ড হলো একটা বিশাল সমুদ্রের মতো। আমাদের কনসিয়াস মাইন্ড হলো এই সমুদ্রের উপরের অংশ, যেটা আমরা দেখতে পারি, আর এই উপরের অংশের ঢেউ ওঠে, জাহাজ চলে, মাছ লাফায়, এই অংশটা আমরা সহজে দেখতেও পারি ও বুঝতেও পারি। এটা হলো আমাদের সেই প্রতিদিনের চিন্তা, সিদ্ধান্ত নেওয়া, কথা বলা, এসব নিয়ন্ত্রণ করে আমাদের কনসাস মাইন্ড। কিন্তু subconscious mind হলো সমুদ্রের গভীর অংশ। এটা অনেক বড়, অনেক গভীর। এখানে অনেক কিছু লুকানো আছে। আমাদের সব পুরনো স্মৃতি, আমাদের ভিতরের অজানা এক ভয়, অনেক আশা, আমাদের দক্ষতা। আমরা এই অংশ সহজে দেখতে পাই না, কিন্তু এটা সব সময় আমাদের উপরের অংশকে প্রভাবিত করে। অর্থাৎ এটা আমাদের কনসাস মাইন্ড এবং আমাদের ডেইলি লাইফকে নিয়ন্ত্রণ করে। যেমন সমুদ্রের গভীরে প্রবল স্রোত থাকলে তখন সেটা উপরের পানিকেও নাড়া দেয়, ঠিক তেমনই আমাদের সাবকনশিয়াস মাইন্ডের চিন্তাও আমাদের কনসাস মাইন্ডকে সব সময় প্রভাবিত করে। আর মজার ব্যাপার হলো, যেমন সমুদ্রের গভীরে অনেক মূল্যবান সম্পদ লুকানো থাকে, তেমনই আমাদের সাবকনশিয়াস মাইন্ডেও অনেক অসাধারণ ক্ষমতা লুকিয়ে আছে। আমরা যদি এই আমাদের সাবকনশিয়াস মাইন্ডের গভীর অংশকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারি, তাহলে আমরা জীবনে যেটা চাই সেটাকে অ্যাট্রাক্ট করতে পারবো। তখন আমাদের এক্সটার্নাল সেই motivation এর দরকার হবে না। motivation তখন আপনার ভিতর থেকেই তৈরি হবে। তখন নতুন স্কিল, ক্রিয়েটিভিটি, আত্মবিশ্বাস অর্থাৎ সেলফ কনফিডেন্স এসব আয়ত্ত করতে পারবেন। তখন আর অন্য সাকসেসফুল মানুষকে দেখে মনে হবে না যে সে যেন কিভাবে করছে, আমাকে দিয়ে হবে না। তখন আপনিও নিজে হয়ে উঠবেন অন্যের জন্য ইন্সপিরেশনের উৎস। আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা তখন আর শুধু স্বপ্ন আর ইচ্ছার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেগুলো সব বাস্তবে রূপান্তর করতে পারবেন আপনি। Trust me. হ্যাঁ, হয়তো আপনি সুপার পাওয়ার দিয়ে বুলেট প্রুফ মানুষ হয়ে যাবেন না বা উঠতে পারবেন না স্পাইডারম্যান বা আয়রন ম্যানের মতো, কিন্তু এটা দিয়ে আপনি অন্য 99 জন লোকের চেয়ে অনেক বেশি ভালো কিছু করতে পারবেন। আমাদের এই কনসিয়াস মাইন্ড, সচেতন মন যেটা, সেটা হলো একটা ছাঁকনির মতো। এটা শুধু গুরুত্বপূর্ণ জিনিসগুলোকেই অবচেতন মনে যেতে দেয়, মানে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে যেতে দেয়। কিন্তু আমরা যা কিছু করি তার 99 ভাগই নিয়ন্ত্রণ করে আমাদের এই subconscious mind, অর্থাৎ অবচেতন মনটা। আমরা জানি না, কিন্তু এটাই আমাদের জীবনের বেশিরভাগ কাজ করে যাচ্ছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, খুব খেয়াল করে শুনবেন, আমাদের এই subconscious mind যা আমাদের জীবনের 99 ভাগই নিয়ন্ত্রণ করছে, সেটাকে আমরা যেভাবে প্রোগ্রাম করছি সেভাবে এটা আমাদের জীবন চালাচ্ছে। মানে আমরা এটাকে প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা এটাকে বলে দিচ্ছি, শেখাচ্ছি যে আমাদের জীবনটা কেমন হবে। আপনি নিজেকে যেভাবে দেখেন, অন্যদের যেভাবে দেখেন, আপনার যে বিশ্বাস আছে, আপনি যেরকম একজন মানুষ, এ সব কিছুই আসলে আপনার অবচেতন মনের সাথে জড়িত। আপনি মানুষ হিসেবে কেমন সেটা ডিপেন্ড করে আপনার এই সাবকনশিয়াস মাইন্ডের ভিতর আপনি কোন ধরনের চিন্তা পোষণ করছেন। তাই বলা হয় you are the average of 5 people you spend time with. অর্থাৎ আপনি যাদের সাথে উঠা বসা করেন আপনি তাদেরই গড়। এটা মানে হলো আমাদের চারপাশের মানুষজন আমাদের খুব বেশি প্রভাবিত করে। আপনি যাদের সাথে বেশি সময় কাটান তাদের মতোই আপনি হয়ে ওঠেন। ধরেন আপনি 5 জন সফল ব্যবসায়ীর সাথে সময় বেশি কাটান, কি হবে?
আস্তে আস্তে আপনিও তাদের মতো চিন্তা করতে শুরু করবেন, তাদের মতো কাজ করার চেষ্টা করবেন, ফলে আপনিও একসময় সফল হয়ে উঠবেন। আবার ধরেন আপনি এমন পাঁচজন লোকের সাথে বেশি সময় কাটান যারা সারা দিন শুধু টিভি দেখে আর অন্যদের সমালোচনা করে, কি হবে? আপনিও ধীরে ধীরে তাদের মতনই হয়ে যাবেন। এটা কেন হয়? কারণ মানুষ স্বভাবতই অন্যদের অনুকরণ করে শেখে। আপনি না বুঝলেও, আপনি না শিখলেও আপনার অবচেতন মন আপনার আশেপাশে মানুষদের আচরণ, চিন্তাভাবনা, অভ্যাস সব কিছু নিজে থেকে শিখে নেয়। এই অবচেতন মন, যেটা subconscious mind, সেটাকে বুঝতে আর এটাকে নিয়ন্ত্রণ করতে শিখে গেলে আপনি দুনিয়ার সবচেয়ে জটিল জিনিস, যেটা হচ্ছে আমাদের ব্রেন, সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা দিয়ে আপনি এমন কিছু করতে পারবেন যা দেখে অন্যরা ভাববে আপনার সুপার পাওয়ার আছে। বেশিরভাগ মানুষ তো জানেই না যে অবচেতন মন বলেও আমাদের কিছু আছে, আর কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হয় বা জীবন উন্নত করতে ব্যবহার করতে হয় তা তো অনেক দূরের কথা। আপনি যেহেতু এটা জানছেন, আপনি আগেই সেই 99 মানুষের থেকে এগিয়ে আছেন। একটা উদাহরণ দিই। মনে করেন আপনি প্রথমবার রান্না করতে শিখছেন। প্রথম দিকে খুব ভয় লাগে, তাই না? তখন আপনার সচেতন মন পুরো নিয়ন্ত্রণে থাকে। তখন দেখা যায় আপনি শুরু শুরুতে সাবধানে সবকিছু করছেন, কিন্তু কিছুদিন পর দেখবেন আপনি চিন্তা না করেই রান্না করে ফেলছেন। এটা হয় কারণ আমাদের অবচেতন মন এই কাজটা শিখে নিয়েছে। আসলে আমাদের ব্রেন খুবই চালাক। যখনই আমরা কোনো নতুন জিনিস শিখি, প্রথমে সচেতন মন সেটা নিয়ন্ত্রণ করে, কিন্তু পরে সেটা অবচেতন মনকে দিয়ে দেয়। তখন আমাদের সেটা নিয়ে আর ভাবতে হয় না। এভাবেই কিন্তু আমাদের অভ্যাস, হ্যাবিটগুলো তৈরি হয়। গাড়ি চালানোর ক্ষেত্রেও দেখবেন একই। প্রথম যখন কেউ গাড়ি চালানো শেখে, তার জন্য শুরুতে অনেক স্ট্রেসফুল হয়, সেটা ভয় লাগে, এক্সট্রা অ্যাটেন্টিভ থাকে নিউ ড্রাইভারটা গাড়ি চালানোর সময়। কিন্তু একবার পুরনো হয়ে গেলে বেশিরভাগ ড্রাইভাররাই দেখবেন অবচেতন মনেই গাড়ি চালাতে থাকে। তখন দেখা যায় কথা বলতে বলতে বা কিছু ডিপ চিন্তা করতে করতেও গাড়ি চালিয়ে ফেলছে। এটা বুঝতে পারলে আপনি নিজের জীবনকে অনেক সহজে বদলে ফেলতে পারবেন। আপনার সচেতন মন হলো একজন ছোট্ট স্কুল ছাত্রের মতো। এই ছাত্র খুব মন দিয়ে পড়াশোনা করে, হিসাব করে, যুক্তি দিয়ে কাজ করে, কিন্তু অবচেতন মন হলো একজন অভিজ্ঞ শিক্ষকের মতো। বাইরে থেকে দেখে মনে হবে শিক্ষক শুধু বসেই আছেন, কিছুই করছে না, কিন্তু আসলে এই শিক্ষকই ছাত্রকে সব কিছু শেখাচ্ছে, তার ভুল শুধরে দিচ্ছে, তাকে পথ দেখাচ্ছে। ঠিক তেমনই আপনার অবচেতন মন চুপচাপ থেকেও আপনার জীবনের সবচেয়ে বড় বড় সিদ্ধান্তগুলো নিতে আপনাকে সাহায্য করে। কিন্তু এই অবচেতন মনকে ট্রেন কিন্তু আপনিই করছেন। আইনস্টাইনের খুব ইন্টারেস্টিং একটা এক্সাম্পল দিয়ে বলি। আইনস্টাইন একদিন ট্রামে চড়ে যাচ্ছিলেন, হঠাৎ তার মাথায় থিওরি অফ রিলেটিভিটির আইডিয়া এলো। এখন এটা শুনে নর্মাল মানুষ বলবে সে তো জিনিয়াস, আর এমন জিনিয়াসদের মাথায় তো এমন আইডিয়া আসাটা স্বাভাবিক। আসলে কিন্তু তা না। আইনস্টাইন অনেক বছর ধরে পদার্থ বিজ্ঞান পড়ছিলেন, সারাক্ষণ এসব নিয়ে ভাবতেন। তিনি প্যাটেন্ট অফিসে কাজ করে অনেক কিছু শিখেছিলেন। বছরের পর বছর এই সমস্যার সমাধানের চেষ্টা করছিলেন। এইসব জ্ঞান ও অভিজ্ঞতা তার অবচেতন মনে সব জমা হচ্ছিল। তারপর একদিন যখন তিনি আরাম করে ট্রামে বসেছিলেন, তখন তার অবচেতন মন এই আইডিয়াটা বের করে আনলো।
এটাই অবচেতন মন, আমাদের সাবকনশিয়াস মাইন্ডের কাজ। এটা আপনার সব জ্ঞান একসাথে মিশিয়ে একটা নতুন আইডিয়া ক্রিয়েট করে দেয়। আপনি যখন চিন্তা করা বন্ধ করেন তখনই আপনার অবচেতন মন ভালো কাজ করে। তাই আপনি যদি কোনো সমস্যা নিয়ে অনেক দিন ভাবেন, তারপর দেখবেন হঠাৎ একদিন শাওয়ার করতে করতে বা ঘুম থেকে ওঠার পর হঠাৎ আপনার মাথায় একটা আইডিয়া আসে, তাহলে বুঝবেন এটা আপনার অবচেতন মনের কাজ। এখন আপনি যদি ভালো কিছু নাই জানেন, আপনি যা করতে চান সেই রিলেটেড বুকস না পড়েন, আপনি যাদের মতো হতে চান সেই ধরনের মানুষের সাথে কাজ করা বা কানেকশন না রাখেন, তাহলে আপনার ব্রেনকে আপনি নিজেই বিরত রাখছেন আপনাকে আইডিয়াস দিতে বা আপনার মধ্যে ক্রিয়েটিভিটি নিয়ে আসতে, যেটা খুবই জরুরি জীবনে বড় কিছু করতে হলে। আমাদের সব আবেগ অনুভূতি আসে এই অবচেতন মন থেকে। আমাদের শ্বাস প্রশ্বাস, হার্টবিট এসবও কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের অবচেতন মন, আমাদের subconscious mind. আমরা জানি না, কিন্তু আমরা প্রতি মুহূর্তে আমাদের এই সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করছি। ধরেন যখন আমরা ট্রাফিক জ্যামে বসে রাগ করি, তখন আমরা আমাদের এই সাবকনশিয়াস মাইন্ডকে শেখাচ্ছি পরের বার কিভাবে রাগ করতে হবে। এটা গুড নিউজ আমাদের জন্য, কারণ এর মানে হলো আমরা চাইলেই এসব বদলাতেও পারি। শুধু দরকার আমাদের এই সাবকনশিয়াস মাইন্ডের শক্তিকে ব্যবহার করতে জানা, যেটা এখন আপনিও জানবেন। বেশিরভাগ মানুষ এই পাওয়ার আয়ত্ত করতে ফেল করে, তার মেইন কারণ হলো এই সাবকনশিয়াস মাইন্ডের শক্তি জাগাতে হলে আপনাকে জানতে হবে এটার লজ, এটার নিয়ম কানুন। এই নিয়মগুলো জানলে আপনি অন্য মানুষদের মনও বুঝতে পারবেন। এই শক্তি দিয়ে আপনি অন্যদের প্রভাবিত করতে পারবেন, কিন্তু তার চেয়ে বেশি দরকারি আপনি নিজের জীবনও বদলায় ফেলতে পারবেন। এই সাবকনশিয়াস মাইন্ডের লস জানলে আপনি পারসুয়েশনে মাস্টার হয়ে যাবেন। কিভাবে? কারণ তখন আপনি বুঝে যাবেন মানুষের চিন্তা ভাবনা কিভাবে কাজ করে। আপনি বুঝে যাবেন মানুষের ভয়গুলো, তাদের আশা আকাঙ্ক্ষা কি, কি তাদের অনুপ্রাণিত করে। তখন আপনি সঠিক সময় সঠিক কথা বলবেন, অন্যের প্রয়োজন বুঝে তাকে সাহায্য করতে পারবেন, যেটা জীবনের প্রতিটা ক্ষেত্রে দরকার পড়ে। হয় সেটা কোনো জব ইন্টারভিউ হোক বা বিজনেস মার্কেটিং হোক বা সিম্পল নিজের বাসায় কাউকে দিয়ে কিছু আপনি করাতে চাচ্ছেন সেটা হোক। এটা জানা আর শেখাটাও একটা ইনক্রেডিবল স্কিল। আপনি যখন কোনো কাজ বারবার করেন তখন সেটা আপনার অভ্যাসে পরিণত হয়। এজন্যই আপনি গাড়ি চালাতে চালাতে আপনার পাশের সিটে বসা মানুষের সাথে কথা বলতে পারেন। কিন্তু এর একটা খারাপ দিকও আছে। ধরেন যখন আপনি কোনো কঠিন কাজ করতে চান বা ভয় পান, এটাও একটা অভ্যাস হয়ে যায়। তখন আপনার subconscious mind মনে করে কঠিন কাজ মানেই ভয় পাওয়া। তাই কঠিন কাজ দেখেও যদি আপনি নিজেকে বলতে থাকেন যে কঠিন হলেও আমি পারবো, শুরুতে ABCD শেখাটাও আমাদের জন্য কিন্তু কঠিন ছিল, একবার শিখে গেলে সেটা সহজ হয়ে যায়। তখন দেখবেন আপনার ব্রেইনও পরের বার কোনো কঠিন কাজ দেখলে ভয় পাবে না। সাবকনশিয়াস মাইন্ডের 5টা ল অর্থাৎ নিয়মের কথা জানবেন এখন, যেটা জানার পর আপনি আপনার subconscious mind নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর জীবনে সেটা করতে পারবেন যেটা আপনি করতে চান। আপনি জাস্ট ওয়ান স্টেপ দূরে আছেন আপনার মধ্যে এই সুপার পাওয়ারটাকে জাগাতে। বাসার বাইরে রেকর্ডিং করছি, লাইট আসবে আর যাবে, natural lighting, so please excuse the light. Law number 1 হচ্ছে আমাদের subconscious mind সত্যি আর মিথ্যার মধ্যে পার্থক্য বোঝে না। এটা যখন আমি প্রথমবার জানি আমি বিশ্বাসই করতে পারি না, কিন্তু এটা সত্যি না মনে হলেও সত্যি যে আমাদের নিজেদেরই ব্রেন, যাকে আমরা ভাবি যে সব বুঝে সব জানে, আমরা যাই দেখছি যাই শুনছি, কিন্তু এটা সত্যি আর মিথ্যার মধ্যেও পার্থক্য করতে জানে না। আপনি আপনার ব্রেনকে যা বলেন সে সেটাই সত্যি মেনে নেয়। ধরেন আপনি একটা ভয়ের সিনেমা দেখছেন, আপনি জানেন যে এটা আসল না, কিন্তু তবুও আপনার বুক ধুকধুক করে, কারণ আমাদের subconscious mind ভাবে এটা সত্যি ঘটছে। এই জিনিসটা আপনি ভালো কাজেও ব্যবহার করতে পারেন। ধরেন আপনার চাকরির ইন্টারভিউ আছে, আর আপনি যদি যথেষ্ট সময় পর্যন্ত মনে মনে ভাবেন যে আপনি খুব ভালো করবেন, তখন আপনার subconscious mind সত্যি ভেবে নেবে যে আপনি ভালো করছেন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। এর জন্য জ্ঞানী লোকরা সবসময় একটা কথা বলে যে স্টে পজিটিভ, কারণ যখন আমরা পজিটিভ থাকবো তখন আমরা পজিটিভ সিচুয়েশন আর পজিটিভ মানুষকে অ্যাট্রাক্ট করব। কিন্তু আমরা এই কথা শুনলে ভাবি যে পজিটিভ চিন্তা করলে কি পজিটিভ হয়ে যাবে সিচুয়েশন? কিন্তু আপনি যদি এই সাবকনশিয়াস মাইন্ডের পাওয়ার আর লসগুলো ভালোভাবে বুঝেন, তাহলে আপনি আর এমন বেসিক প্রশ্ন করবেন না। আপনি আসলেই বুঝবেন যে এটা কিভাবে কাজ করে, আর এই যে এত পাওয়ারফুল একটা পার্ট যা আমাদের সবার কাছে আছে, এটা কিভাবে আপনার উন্নতির জন্য আপনি ব্যবহার করবেন। Next law of subconscious mind হলো, যখন আপনি subconscious mind ব্যবহার করেন তখন সময় ধীরে যায়। আপনি কি লক্ষ্য করেছেন যখন আপনি মজার কিছু করেন সময় তখন খুব তাড়াতাড়ি চলে যায়, আর যখন বোরিং কাজ করেন সময় যেন কাটেই না? কারণ এটা হয় কারণ যখন আমরা মজার কোনো কাজ করি তখন আমাদের subconscious mind ব্যবহার করি আমরা, আর যখন আমরা সময়ের দিকে মন দেই তখন আমাদের সচেতন মন অর্থাৎ আমাদের কনসিয়াস মাইন্ড ব্যবহার করি। এতে মনে হয় যেন সময় আরো ধীরে যাচ্ছে। আমাদের subconscious mind সময় বুঝতে তেমন ভালো না, তাই যখন আপনি মজা করছেন আর সময়ের কথা ভাবছেন না তখন সময় সত্যিই অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যখন আপনি ঘুমান আর ঘুম থেকে উঠেন তখন মনে হয় না যে সময় তো যাইনি, মাত্রই তো ঘুমালাম, চোখ বন্ধ করলাম আর চোখ খুললাম। এটা হয় কারণ তখন আমাদের কনসিয়াস মাইন্ড পুরোপুরি ঘুমিয়েছিল। নেক্সট ল হলো আমাদের বিশ্বাস অনেক শক্তিশালী। আমরা যা বিশ্বাস করি তাই করি। ধরেন আপনি বিশ্বাস করেন যে আপনি ভালো গান গাইতে পারেন, এই বিশ্বাস যতদিন থাকবে আপনি তখন এই বিশ্বাসের কারণেই এত এফর্ট দিবেন আপনার এই গান গাওয়াটা ইমপ্রুভ করতে যে আপনি অবশ্যই একদিন সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার এই বিশ্বাস বদলে ফেলেন তখন আপনি গান গাওয়ায় ভালো হতে পারবেন না, কারণ আপনি ধরেই নিয়েছেন যে আপনি ভালো গাইতে পারবেন না। তখন আপনি এই রিলেটেড কোনো কিছু শেখারও motivation পাবেন না। এই যে আমার ভিডিওটা দেখছেন আপনি, এটা ক্লিয়ারলি বোঝায় যে আপনি সেলফ ইমপ্রুভমেন্ট অথবা অনলাইন ইনকাম বা বিজনেস করতে ইন্টারেস্টেড, নিজে কিছু করে সফল হতে চাচ্ছেন। তাই দেখেন আপনি এসব ভিডিওতে ইন্টারেস্টেড আর আপনার সামনে এসব ভিডিও আসছে। আপনি কি ভাবছেন আমার এই ভিডিও সবার সামনে যাবে? যারা ধরেই নিয়েছে তারা নিজেরা জীবনে কিছু করতে পারবে না, তাদের দিয়ে কিছু হবে না, তখন তারা শুধু সময় নষ্ট করে এন্টারটেইনমেন্ট ভিডিওই দেখতে থাকে। আর সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম একটা মানুষের সামনে সেই জিনিসই এনে দেয় যেটা দেখতে সে ইন্টারেস্টেড। যে যেটা দেখতে পছন্দ করে, যে যেটা চায়, যেটা ইন্টারেস্টেড, সেগুলোই তার সামনে এনে দিচ্ছে। এর বাইরে সে কিছুই জানবে না। হেনরি ফোর্ডের একটা কোট আছে যেটা আমার খুবই পছন্দ, whether you think you can or think you can't, you're right. আপনি নিজের সম্পর্কে যা ভাবেন তাই হন। আপনি যদি মনে করেন যে আপনি কিছু করতে পারবেন, তাহলে আপনার সেটা করার সম্ভাবনা বেশি। আর যদি ভাবেন যে পারবেন না, তাহলে সেটা না পারারই সম্ভাবনাই বেশি। ধরেন আপনি নতুন একটা কাজ শিখতে চান, আপনি যদি মনে মনে বলেন যে আমি এটা পারবো, তাহলে আপনি সত্যিই ভালো করবেন। কিন্তু যদি আপনি শুরুতেই ভেবে নেন যে এটা আমার দ্বারা হবে না, তাহলে আপনি আসলেই সেটা পারবেন না। তাই আপনার মনের ভাবনা আপনার কাজের ফলাফলকে অনেক প্রভাবিত করে। আপনি যা ভাবেন তাই হওয়ার সম্ভাবনা বেশি। সব জায়গায় শুনবেন বলা হয় যে বিল্ড সেলফ কনফিডেন্স। কেন বলা হয়, কেন সেলফ কনফিডেন্সে এত গুরুত্ব দেওয়া হয়, সেটা নিশ্চয়ই এখন আরো ক্লিয়ারলি বুঝতে পারছেন। আপনি যদি কনফিডেন্ট থাকেন, আপনি যদি পজিটিভ থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই সেটা পারবেন যেটা আপনি চাচ্ছেন, যেটা আপনি গোল বানিয়েছেন, যে গ্রোথটা আপনি আপনার জীবনে আনতে চাচ্ছেন। যারা পারছে তারাও আমার আপনার মতোই মানুষ। তারা অনেকে রাস্তায় ঘুমাতো। বাবার সম্পত্তি বা রিসোর্সেস থাকলে বড় কিছু করা যায় না, শুধু আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স থাকতে হবে। আপনার ব্রেইনকে যদি আপনি কনভিন্স করতে পারেন যে আপনি পারবেন, দেখবেন কিভাবে আপনার ব্রেইনই আপনাকে দিয়ে কাজগুলো করাই নেবে যা আপনি করতে চাচ্ছেন। আপনি রোজ কাজে যান কারণ আপনি বিশ্বাস করেন কাজের বদলে আপনি টাকা পাবেন। জানেন, একটা ভুল বিশ্বাস যত বেশি দিন আপনার সাবকনশিয়াস মাইন্ডে থাকবে, সেটা বদলানো ততই কঠিন হয়ে যায়। এই জন্য আপনি নিশ্চয়ই দেখেন যে একটা অভ্যাস, একটা ব্যাড হ্যাবিট থেকে গুড হ্যাবিটে আসতে আমাদের কতটা স্ট্রাগল করতে হয়। ধরেন আপনি যদি এখন চিন্তা করেন যে মাসে শুধু আপনি 50,000 টাকাই কামাতে পারবেন, অন্য একজন যে 50 লাখ টাকা মাসে ইনকাম করছে, তার জন্য আপনার এই বিশ্বাস যা হচ্ছে 50,000 মাসে কামানো, তার মতে সেটা ভুল বিশ্বাস। কিন্তু যেহেতু এটা আপনার বিশ্বাস আর অন্য কারো না, এটা শুধু আপনি বদলাতে পারবেন। আমরাই কিন্তু আমাদের ব্রেইন, আমাদের জীবনের লিমিট সেট করে ফেলি, কিন্তু যেহেতু এটা আপনার বিশ্বাস আর অন্য কারো না, এটা শুধু আপনি বদলাতে পারবেন। আপনি নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমাদের সঠিক বিশ্বাস থাকাটাও কতটা জরুরি আমাদের জীবনের গ্রোথের জন্য। আমাদের বেশিরভাগ বিশ্বাসই আমাদের ছোটবেলাতেই তৈরি হয়। তাই যদি আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়ে আমাদের ভুল বিশ্বাসগুলোকে সেলফ ইমপ্রুভমেন্টের মাধ্যমে না বদলাই, তাহলে সেটা আমাদের সারা জীবনের উন্নতির রাস্তায় কাঁটা হয়ে দাঁড়াবে। অন্য কথায় আমরা নিজেরাই নিজেদের দুশ্মন হয়ে থাকবো। ছোটবেলায় যদি কেউ আপনাকে বলে যে আপনি মোটা, দেখতে ভালো না, তাহলে সেটাই আমাদের মাথায় থাকতে থাকতে আমাদের বিশ্বাসে পরিণত হয়ে যায়, যদি না আপনি এই বিশ্বাসকে বদলানোর চেষ্টা করেন। বিশ্বাস হলো একটা বীজের মতো যা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে রোপণ হয়ে থাকে।
যতদিন আমরা কোনো বিশ্বাসকে আমাদের এই সাবকনশিয়াস মাইন্ডে রাখবো, ততই আমাদের এই বিশ্বাস আরও শক্ত হতে থাকবে। একটা নেগেটিভ চিন্তা যদি আমাদের মাথায় নতুন আসে, তখনই যদি সেটাকে আমরা একটা ভালো চিন্তা দিয়ে বদলে ফেলি, তাহলে সেটা অনেক সহজ হবে বদলানো। সেই নেগেটিভ চিন্তাটা যদি আমরা বছরের পর বছর মনে ধরে রাখি, তাহলে সেটা বদলানো অনেক কঠিন হয়ে যায়। ধরেন আপনি আজকে প্রথমবার ভাবলেন যে আমি এই কাজটা পারবো না, যে আমি অ্যাডভান্সড এডিটিং করতে পারবো না। এখনই যদি আপনি ভাবেন না আমি চেষ্টা করলে পারবো, তাহলে সেই প্রথম নেগেটিভ চিন্তাটা সহজেই চলে যাবে। কিন্তু আপনি যদি বছরের পর বছর ভাবতে থাকেন যে আপনি পারবেন, তাহলে পরে এই ধারণা বদলানো অনেক কষ্টের হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব খারাপ এবং নেগেটিভ চিন্তাগুলোকে ভালো চিন্তা দিয়ে বদলে ফেলার চেষ্টা করতে হবে। নেক্সট লটা খুবই ইম্পর্টেন্ট। এই যে আমরা সারাক্ষণ ভাল লাগে না, ভাল লাগে না করতে থাকি, এটা বলাটা আমাদের কিভাবে ক্ষতি করছে সেটা জানেন? এটা শুনতে খুবই মনে হয় যে ক্যাজুয়াল একটা কথা বলছি আমরা, কিন্তু আপনার প্রতিটা চিন্তা আপনার শরীরের প্রভাব ফেলে। আপনি যদি দুঃখের কথা ভাবেন, আপনার শরীরও দুঃখ অনুভব করবে। আপনি যদি সুখের কথা ভাবেন, আপনার শরীরও সুখ অনুভব করবে।
If you deal with a lot of stress every day for months or years on end, then stress doesn't just feel awful, it actually causes you physical harm.
আপনি এই ভিডিওটা দেখতে পারেন এটা জানার জন্য যে এই স্ট্রেস আমাদের শরীরে কিভাবে রোগ বাঁধতে পারে। এই চিন্তা বা স্ট্রেসগুলো আসতে পারে সব বাহ্যিক কারণে, যেমন অফিসের কাজের চাপ থেকে, পারিবারিক সমস্যা, ঝগড়াঝাটি থেকে, অর্থনৈতিক সংকট থেকে, জীবনের বড় পরিবর্তন যেরকম চাকরি, বিয়ে, বাড়ি বদল এসব থেকে। আবার সেটা মানসিক কারণ হতে পারে, নিজের সম্পর্কে নেগেটিভ চিন্তার থেকে, যেমন আমি যোগ্য না, আমি অযোগ্য, আমি পারবো না, বা অতীতের কোনো দুঃখজনক ঘটনা থেকে, পুরনো কষ্টের কথা বারবার মনে করা থেকেও আসতে পারে। স্ট্রেস হরমোন খুবই হার্মফুল আমাদের বডির জন্য। স্ট্রেস হরমোন হলো যখন আপনি চিন্তা করেন বা দুঃখ পান, আপনার শরীর কর্টিজল নামে একটা হরমোন ছাড়ে, এটাকে স্ট্রেস হরমোন বলে। এই স্ট্রেস হরমোন বেশি হলে রক্তচাপ বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, হজম ক্ষমতা কমে যায়, ঘুমের সমস্যা হয়। আবার বেশি দিন ধরে এই স্ট্রেস থাকলে এই সমস্যাগুলো স্থায়ী রোগে পরিণত হয়ে যায়। হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাড়ের সমস্যা এসবে পরিণত হয়। আমরা ভাবি যে স্ট্রেস হার্মলেস, এটা শর্ট টাইমেও যদি আমাদের কোনো হার্ম না দেয়, আমাদের অসুস্থ না করে, এই স্ট্রেস হরমোনই আমাদের বডিতে বিভিন্ন ধরনের রোগ তৈরি করে। শুধু তাই না, স্ট্রেস হরমোন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল করে দেয়, মানে আমাদের ইমিউন সিস্টেমকে ডাউন করে দেয়, যার ফলে সহজেই আমরা আজকাল অসুস্থ হয়ে যাচ্ছি। তাই আমাদের চিন্তা শুধু আমাদের মনকে আর জীবনকেও না, আমাদের শরীরকেও প্রভাবিত করে। আর যদি শরীরই ঠিক না থাকে, বাকি এত কথার তো কোনো লাভই নাই। নেগেটিভ চিন্তা আমাদের অসুস্থ করে দেয় আর ভালো চিন্তা আমাদের সুস্থ রাখে। শুধু এইভাবে জিনিসটা মনে রাখবেন। এই জন্য সবসময় পজিটিভ চিন্তা জোর করে হলেও আমাদের ব্রেনকে করাতে হবে, কারণ আমাদের ব্রেন নেগেটিভ চিন্তা করতে করতে সেটাতেই অভ্যস্ত হয়ে আছে। আমি যেটা করি, প্রতিদিন সকালে আমার ব্রেন আমাকে আমার লাইফে কি কি দুঃখ আছে আর কি কি নাই আমার জীবনে সেটা মনে করে দেওয়ার আগে আমি আমার জীবনে যত পজিটিভ সিচুয়েশনস আছে সেগুলোকে চিন্তা করি। বেসিকলি আল্লাহ কি কি নিয়ামত দিয়েছে আমাকে, যেমন আমি সুস্থ আছি, আমি হাঁটতে পারছি, আমার পরিবার আছে, এমন পজিটিভ চিন্তা করে যখন আমরা ব্রেনকে পজিটিভ সিগন্যাল দিব তখন আমাদের ব্রেন আর হাই হুতাশ করবে না, জীবনে যেটা নাই সেটাতেই ফোকাস করাবে না। আর তখন আপনি জীবনে যেটা করতে চান সেটাতে কোনো ব্রেইনের রেজিস্ট্যান্স ছাড়া, অর্থাৎ বাধা ছাড়া করতে পারবেন। অ্যান্ড লাস্টলি, আমাদের এই subconscious mind সব সময় শুনছে আর দেখছে। আমাদের সাবকনশিয়াস মাইন্ডের কোনো সুইচ অফ বাটন নাই। যদি থাকতো তাহলে আমাদের শরীরের সব যন্ত্র কাজ করা বন্ধ করে দিত। আমাদের subconscious mind একটা ক্যামেরার মতো, এটা সবসময় রেকর্ড করে যাচ্ছে। আরো মজার ব্যাপার হলো এটা সবসময় এমন প্রমাণ খুঁজে যা আমাদের ভিতরে অলরেডি থাকা বিশ্বাসগুলোকে সত্যি প্রমাণ করবে। ধরেন আপনি মনে করেন যে আপনি ভালো ইংলিশ বলতে পারেন না, এখন আপনার subconscious mind সবসময় আপনার এই বিশ্বাসটাকেই সত্যি প্রমাণ করার চেষ্টা করবে। যেমন অফিসের মিটিংয়ে যখন বস ইংলিশে কথা বলে তখন আপনি চুপ করে থাকেন, ফেসবুকে ইংলিশে কমেন্ট করতে ভয় পান, কোনো বিদেশি ট্যুরিস্ট রাস্তায় কিছু জিজ্ঞেস করলে আপনি এড়িয়ে যান। আর প্রতিবার এমন ঘটনা ঘটার পর আপনার মন বলবে, দেখলাম আমি সত্যি ইংলিশ পারি না। কিন্তু এটা আসলে একটা ভুল চক্রতে ফেসে থাকি আমরা নিজেরাই। আপনি যদি একদিন সাহস করে ইংলিশে কথা বলা শুরু করেন, দেখবেন অনেকেই আপনার কথা বুঝতে পারে, আপনাকে উৎসাহ দিবে। তখন আপনার মন আস্তে আস্তে বদলাতে থাকবে, আপনি কনফিডেন্স পাবেন, তখন আপনি আপনার ইংলিশটাকে আরো ভালো করার চেষ্টা করতে থাকবেন। এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, চাকরি, ব্যবসা, পড়াশোনা, সামাজিক সম্পর্ক, যে কোনো ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমিও একসময় ভাবতাম ভিডিওস বানানো আর এভাবে ইউটিউবারদের মতো কথা বলা আমি কখনোই পারবো না, কারণ ওই তো মনের কোনায় হাজারটা লিমিটেশন। আমি ছবিই তুলি না, ভিডিও তো অনেক দূরের কথা, আমি একটানা এভাবে কখনো কথা বলতে পারবো না, আমাকে কে দেখবে, এত এত ভালো ইউটিউবার্সরা আছে অলরেডি। অনেস্টলি এমন হাজারো বাহানা আসতো, আর কখনো মাথায় খেয়াল আসলেও এই নেগেটিভ চিন্তাগুলো সবসময় জিতে যেত। কিন্তু আমি এতক্ষণ যা বললাম সেগুলো আমি নিজের উপর অ্যাপ্লাই করেছি, আর তাই আমি আপনাদের সামনে এমন ইনফরমেশন তুলে ধরতে পারছি যেটা অনেকের অনেক হেল্প হচ্ছে। আমি প্রতিদিন কয়েকটা গ্রেটফুল মেসেজেস পাই আপনাদের থেকে যে আমার ফ্রি ভিডিওস দেখেই তারা তাদের লাইফকে চেঞ্জের পথে নিয়ে আসতে পারছে, আর এটাই আমার জন্য অনেক বড় পাওয়া আপনাদের থেকে, আর আমার কাজ চালিয়ে যাওয়ার জন্য এটা অনেক বড় একটা motivation. আমরা এই ভিডিওটাতে মেইন সাবকনশিয়াস মাইন্ডের 5টা ল শিখেছি। প্রথম হলো আমাদের subconscious mind সত্যি আর মিথ্যার মধ্যে পার্থক্য বোঝে না, যা আমরা বারবার বলি, চিন্তা করি সেটাই সত্যি মনে করে। তাই পজিটিভ চিন্তা আর বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা subconscious mind ব্যবহার করি তখন সময় দ্রুত চলে যায়, কারণ আমাদের ব্রেন অটো পাইলটে চলে। আমাদের বিশ্বাস অনেক powerful. Whether you think you can or you can't, you are right. আমাদের কনফিডেন্স আর বিশ্বাস আমাদের জীবন চেঞ্জ করে। তাই নতুন কিছু শিখতে সবার প্রথম পজিটিভ মাইন্ডসেট লাগবে। প্রতিটা চিন্তা আমাদের শরীরকে প্রভাবিত করে ফেলে। নেগেটিভ চিন্তা স্ট্রেস হরমোন বাড়ায়, তাই সুস্থ থাকার জন্য পজিটিভ থাকা দরকার। আমাদের subconscious mind সবসময় অ্যাক্টিভ থাকে, এটা ক্যামেরার মতো সবসময় রেকর্ড করছে। আমরা যা বিশ্বাস করি এটা সেটা কি প্রমাণ করতে লেগে থাকে। তাই ভালো বিশ্বাস রাখা অনেক ইম্পর্টেন্ট। এই জ্ঞানকে কিভাবে অ্যাপ্লাই করবেন?
প্রতিদিন নিজেকে পজিটিভ কথা বলেন, আমি পারবো, আমি দিন দিন উন্নতি করছি, আমি আমার গোল অ্যাচিভ করব। যে কাজ করতে চান সেটা ইম্যাজিন করেন। প্রেজেন্টেশনের আগে প্রেজেন্টেশন ভালো যাচ্ছে সেই চিন্তা করেন। ভেবে নেবেন যে গোল অ্যাচিভ করে ফেলেছেন, তখন কি ফিল হবে সেই ফিলিংটা আনার চেষ্টা করেন। ভালো লোকের সঙ্গে থাকেন, কারণ ওই যে আপনি পাঁচজনের অ্যাভারেজ, পজিটিভ লোক পজিটিভ এনার্জি দেয়, সাকসেসফুল লোক সাকসেসের পথ দেখায়। নতুন স্কিল ডেভেলপ করতে হবে, কারণ আপনার ব্রেন যা শিখবে subconscious mind সেটা থেকে আপনাকে নতুন নতুন আইডিয়াস ক্রিয়েট করে দিবে। আমি আপনাকে সাজেস্ট করবো এই নেক্সট ভিডিওটা দেখতে, যেখানে আমি এক্সপ্লেন করেছি কিভাবে এই সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করা যায়। কমেন্টে আপনার মতামত জানার জন্য অপেক্ষা করবো। আর নেক্সট কোন ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। Till next time, stay safe and be productive.